ইরান ইসরায়েলের সংঘাত কোনোভাবেই থামছে না। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গোয়েন্দা শাখার স্থাপনায় বর্বর হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের বিভিন্ন সামরিক বেসামরিক এলাকাগুলোতে ইরানের হামলায় নতজানু ইসরায়েলি বাহিনী। আহত এবং নিহতের সংখ্যা প্রকাশ না করলেও বিভিন্ন গণমাধ্যমের সূত্র বলছে তা কয়েক শতাধিক ছাড়িয়েছে। এই যুদ্ধে প্রাণ হারাচ্ছে দুই দেশের শত শত সামরিক বেসামরিক সাধারণ মানুষ। পারমাণবিক ব্যবহারে বারবার হুঙ্কার দিচ্ছে দুটি দেশ। প্রকাশ্যে ইসরায়েলের সমর্থন নিয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ ইহুদিদের পক্ষের দেশগুলো। ইরানের সামরিক ঘাঁটির আশপাশের জায়গা থেকে সাধারণ মানুষকে সরে যেতে ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইহুদি রাষ্ট্রগুলো একজোট হলেও বিশ্বের মুসলিম দেশগুলো এখনো এক হতে পারেনি। সোশ্যাল মিডিয়ায় তারা কথা বললেও যুদ্ধক্ষেত্রে তাদের ভূমিকা শূন্য। যেমন ইসরায়েলের পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্র সরাসরি তাদের ক্ষেপণাস্ত্র, মিসাইল, ড্রোন সরবরাহ করছে, কিন্তু ইরানের পাশে সামরিক বেসামরিক বা অস্ত্র ক্ষেপণাস্ত্র দিয়ে কেউ সাহায্য করছে না। তবে ইরান তার জায়গা থেকে অপ্রতিরোধ্য, দেখিয়ে দিচ্ছে ইসরায়েলকে তাদের শক্তি। ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ইরানের নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় তিন শতাধিক। নিহতের মধ্যে অনেকেই নারী ও শিশু। হাসপাতালে ভর্তি করা হয়েছে প্রায় দুই হাজার জনকে। আহত এবং নিহতের মধ্যে বেশিরভাগ বেসামরিক নাগরিক ছিলেন। এদিকে ইরানের হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের বিভিন্ন শহর, অবকাঠামো, বিমানবন্দর, সামরিক ঘাঁটি সহ বেশ কিছু স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ইরান। তবে এসব ঘটনায় কতজন আহত এবং নিহত হয়েছে বিস্তারিতভাবে কিছু বলেনি ইসরায়েল। বিভিন্ন গণমাধ্যমের সূত্র বলছে, কয়েকদিনে ইরানের হামলায় ইসরায়েলে প্রায় অর্ধ শতাধিক সামরিক বেসামরিক নাগরিক নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক শতাধিক। তবে নিহত এবং আহতের সংখ্যাটি গোপন রেখেছে ইসরায়েলি সরকার, এমনটাই ধারণা করছেন অনেক আন্তর্জাতিক বিশ্লেষকরা। সম্প্রতি ইসরায়েলের ভেতরে কোনো গণমাধ্যম কর্মীদের সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না ইসরায়েল প্রশাসন। এমন যুদ্ধ পরিস্থিতিতে ভেতরের রাজনীতি খুবই ভয়ঙ্কর তা আর বুঝতে অপেক্ষা রাখে না। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছে ইসরায়েল, এমনটাই জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক সাক্ষাৎকারে বলেছেন, খামেনিকে হত্যা করলে এই যুদ্ধের সমাপ্তি ঘটবে। বেনিয়ামিন নেতানিয়াহুর এমন বক্তব্য ঘিরে আয়াতুল্লাহ খামেনি জবাব দিয়েছে, এই যুদ্ধে আমার বাঁচা কিংবা মরা কোনো কিছুই মুখ্য বিষয় নয়। যা কিছু হয়ে যাক, আমরা আমাদের মাতৃভূমিতে আঘাতের প্রতিশোধ নেব। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্যবস্তু করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলায় পঞ্চাশটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। তবে এই হামলার প্রতিশোধ নিতে বেনিয়ামিন নেতানিয়াহু ইরানকে কঠোর জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এদিকে গতকাল রাতে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে লাইভ সম্প্রচার চলাকালীন অবস্থায় হামলা চালিয়েছে ইসরায়েল, যেখানে তিনজন সংবাদকর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। দুটি দেশের রাজধানীকে লক্ষ্য করে পাল্টাপাল্টি হামলা চালানো হচ্ছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সামরিক, বেসামরিক সহ দুটি দেশের সাধারণ মানুষ। অন্যদিকে ইসরায়েল শুধু ইরানের সঙ্গেই নয়, বরং ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধ চলমান রেখেছে। গাজায় ত্রাণ সহায়তার জন্য যাওয়া ছাপ্পান্ন জন নাগরিককে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সুপ্রিয় দর্শক, ইরান ইসরায়েলের এই সংঘাত কোথায় গিয়ে শেষ হবে? এই সংঘাত কি আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত পৌঁছাবে? এই যুদ্ধে ইরান এবং ইসরায়েলের মধ্যে পরাজয় কার হতে পারে? কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি লাইক, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের ও দেশের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।